মাতামুহুরি নদীর বুক থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আটজন মুসাফির এই বান্দরবান জেলার Lama, Thanchi, Alikadam এগুলো ভ্রমণে এসেছি।
Matamuhuri view point.
আজকে আমাদের ভ্রমণের প্রথম দিনেই আমরা লামা বাজার সংলগ্ন বাংলাদেশের খুব বিখ্যাত যে মাতামুহুরি নদী, সেই নদীতে একটা বোট নিয়ে ঘুরতে বেরিয়েছি। আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হালিম স্যার আছে, মিলন স্যার, আমাদের সাথে বড় ভাই স্বপন ভাই আছে, আমাদের সকলের গুরু এখানে আছে সোহেল স্যার, আমাদের একলাশপুরের হিরো আমাদের কামাল স্যার আছে, আমাদের গাইড আমাদের হাসান ভাই আছে, আর সর্বশেষ আছে আমাদের কবিরহাটের হিরো আমাদের ফখরুল স্যার। আর ক্যামেরার পেছনে যে আছে উনি আমাদের সবার প্রিয় ছোট ভাই, বিশিষ্ট পদার্থবিদ মুরাদ স্যার। দেখেন মাশাআল্লাহ, এই প্রকৃতি কত সুন্দর। যারা ভ্রমণ পিপাসু মানুষ, তারা এই জেলা ভ্রমণ করতে চান, তারা অবশ্যই আপনার ভ্রমণ লিস্টের প্রথমেই এই লামা বাজার সংলগ্ন যে নৌকার ঘাট আছে সেই ঘাট থেকে এই মাতামুহুরি নদী ভ্রমণ করতে পারেন। এটার পাহাড় এবং পানি, কাউকে পানি টানে, সমুদ্র টানে, নদী টানে, কাউকে পাহাড় টানে। আপনি এখানে আসলে দুই দিকে টান খাবেন, টান টান উত্তেজনা আপনাকে প্রত্যেক, আপনি সব দিকে টান অনুভব করবেন। তো যাই হোক, সত্যি অসাধারণ, অসাধারণ সুন্দর। এখানে কেউ কারো কথা শোনে না। দেখেন এই হিলের উপরে ছোট ছোট কটেজ, পর্যটকরা এখানে এসে এই রাত্রি যাপন করে, প্রকৃতির যেই সৌন্দর্য সেই সৌন্দর্য উপভোগ করে। তো আপনারা আপনাদের বন্ধের সময় পরিবার পরিজন নিয়ে, অথবা পরিবার পরিজন থাকলেও আমাদের মতো পরিবার পরিজনকে বাড়িতে রেখে এরকম ব্যাচেলর ট্যুর দিতে পারেন। আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিও।
K Parking Eco Resort.
ধন্যবাদ সবাইকে।